পাকিস্তান ক্রিকেটের নতুন দিগন্ত। কাশ্মীরের মুজাফফরাবাদ ক্রিকেট স্টেডিয়ামে এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে পাকিস্তান সুপার লিগের ম্যাচ। আন্তর্জাতিক মানের সুবিধা, পাঁচ তারকা হোটেল ও আধুনিক ক্রিকেট পরিকাঠামোর সঙ্গে পিসিবি চায় কাশ্মীরকে আন্তর্জাতিক ক্রিকেট মানচিত্রে নতুন করে প্রতিষ্ঠা করতে। এই উদ্যোগ কি হবে ইতিহাসের এক নতুন অধ্যায়? চলুন জেনে নিই কীভাবে কাশ্মীরের মাটিতে পিএসএলের উৎসব শুরু হতে চলেছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি নতুন এক দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। সম্প্রতি লন্ডনের ঐতিহাসিক লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে আয়োজিত পিএসএলের রোড শোতে পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি ঘোষণা করেছেন, মুজাফফরাবাদ ক্রিকেট স্টেডিয়ামে পিএসএল ম্যাচ আয়োজন করা হবে। শুধু তাই নয়, ভবিষ্যতে আন্তর্জাতিক ম্যাচও এখানে আয়োজনের পরিকল্পনা রয়েছে। মুজাফফরাবাদ স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হিসেবে গড়ে তোলার কাজ ইতোমধ্যেই শুরু হয়েছে। নকভি জানান, মুজাফফরাবাদ ক্রিকেট স্টেডিয়ামকে আমরা সর্বোচ্চ মানে উন্নত করব। স্টেডিয়ামটি আন্তর্জাতিক ক্রিকেটারদের জন্য প্রয়োজনীয় সব সুযোগ সুবিধা দিয়ে সাজানো হবে। সেখানে পাঁচ তারকা মানের হোটেল সহ এমন পরিবেশ তৈরি করা হবে, যা আন্তর্জাতিক ক্রিকেট আয়োজনের জন্য প্রয়োজনীয় সব দিক পূরণ করবে। পিসিবি এই উদ্যোগের মাধ্যমে কাশ্মীরকে ক্রিকেটের মানচিত্রে গুরুত্বপূর্ণ স্থান দিতে চায়। এর আগে পাকিস্তান সুপার লিগ শুরু হয়েছিল 2016 সালে পাঁচটি দল নিয়ে। পরবর্তীতে টুর্নামেন্টে একটি দল বৃদ্ধি করা হয়েছিল। এবার পিএসএল এর 11তম আসরে আরও দুটি নতুন দল যোগ হতে যাচ্ছে, যার ফলে পিএসএল এখন আট দলের লিগ হিসেবে অনুষ্ঠিত হবে। আগামী বছরের এপ্রিল মে মাসে এই আসরের খেলা মাঠে গড়াবে। মুজাফফরাবাদে কয়টি ম্যাচ অনুষ্ঠিত হবে, তা এখনও চূড়ান্ত হয়নি। তবে পিসিবি নিশ্চিত করেছেন যে স্টেডিয়াম ও সংশ্লিষ্ট পরিকাঠামো আন্তর্জাতিক মানের। এর মাধ্যমে শুধুমাত্র পিএসএল নয়, আন্তর্জাতিক সিরিজও কাশ্মীরে আয়োজনের সম্ভাবনা তৈরি হবে। এই উদ্যোগ কেবল ক্রিকেট প্রেমীদের জন্যই নয়, স্থানীয় অর্থনীতি, পর্যটন ও ক্রীড়াবিদদের জন্য নতুন সুযোগ খুলে দেবে। ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন, মুজাফফরাবাদে পিএসএল আয়োজন পাকিস্তান ক্রিকেটের জন্য একটি নতুন অধ্যায় হতে যাচ্ছে। কাশ্মীরের দর্শকরা নিজ দেশের মাটিতে আন্তর্জাতিক মানের ক্রিকেট উপভোগ করতে পারবে। খেলোয়াড়দের জন্য এটি হবে বিশেষ এক অভিজ্ঞতা, যেখানে নতুন ভেন্যুতে খেলার চ্যালেঞ্জ ও উত্তেজনা থাকবে। মুজাফফরাবাদে পিএসএল আয়োজনের মাধ্যমে পাকিস্তান ক্রিকেট বোর্ডের লক্ষ্য শুধু খেলোয়াড়দের সুবিধা দেওয়া নয়, কাশ্মীরকে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ স্থান হিসেবে প্রতিষ্ঠা করা। এই উদ্যোগ কেবল ক্রিকেটের দুনিয়ায় নয়, কাশ্মীরের মানুষের জন্য আনন্দের বার্তা। আন্তর্জাতিক ক্রিকেটাররা যখন এই মাটিতে নামবেন, তখন কাশ্মীরের ক্রিকেটপ্রেমীরা নতুন উদ্দীপনা, নতুন স্বপ্ন ও উত্তেজনার সঙ্গে খেলা উপভোগ করতে পারবে। পিএসএলের এই নতুন অধ্যায় কি কাশ্মীরকে আন্তর্জাতিক ক্রিকেট মানচিত্রে উজ্জ্বল করবে? উত্তরের জন্য অপেক্ষা করতে হবে সামনের আসরের খেলা দেখার সময়। তবে এতটুকু নিশ্চিত, মুজাফফরাবাদে পিএসএল আয়োজন পাকিস্তান ক্রিকেটে ইতিহাস তৈরি করতে যাচ্ছে।